হ্যালো গাইস, দেখো তো এটা কি মাছ, তোমরা কি চিনতে পারছো কি না?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারবে, কারণ এটা হচ্ছে সাকার ফিশ, এটার নাম। আর অনেকে অনেক নামে চিনে এই মাছটাকে। সবাই খায়, সরি সবাই খায় না, অনেকেই দেখছি এই মাছটাকে খেতে। তো আমরা এই মাছটা একুরিয়ামে লালন পালন করছি দীর্ঘ এক বছর। আর এই মাছ দুটো আমি কিনেছিলাম একশো টাকা দিয়ে দুটো বাচ্চার থেকে।
এই মাছগুলো একুয়ারিয়ামে থাকছে বলে এটার জন্য ভালো মাছগুলো মরে যাচ্ছে।
তাই এই মাছগুলো একুরিয়াম থেকে এখন উঠিয়ে নিলাম। দেখেন এই কাটতেছি, কিভাবে কাটবো দেখেন।
আর এটার পেটের ভিতর থেকে কি বের হয় দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
মাছটাকে কাটতে কিন্তু অনেক কষ্ট হইতেছে। তো আমার ছেলে হইছে ছুরি দিয়ে মাছটাকে কাটতেছে, তা আমি কিন্তু বটি নিয়েছি, পরে বটি দিয়ে মাছটাকে কেটে ফেলতেছি। দেখেন কিভাবে ধরে কাটতেছি।
আর অনেক ঘৃণা লাগতেছে।
পেটের ভিতরে নাড়ি বুড়ি কি অবস্থা দেখছেন। একটা বছর ছিল আমার একুরিয়ামের ভিতরে এই মাছগুলো, অন্য অন্য মাছ মারা যাচ্ছে এই মাছগুলোর কারণে।
আমার ভাইয়া তো মাছটাকে দেখে পাগল হয়ে গেছে, আম্মুকে বলে রান্না করে দাও।
কিন্তু ভিতর থেকে দেখেন মাছটা দেখতে কেমন, আমার খুব মানে কেমন যে লাগতেছে এই মাছটা দেখলে, ঘৃণা ঘৃণা করতেছে। তো আমার ছেলে বলে আম্মু পুরোটা কাটো, একদম ছিলে ফেলো। তবে ছিলতে আর কাটতে আমার খুব কষ্ট হয়েছে। তবে অনেকের মুখে শুনেছি এটা অনেক মজা, নদীতে থাকে, বুড়িগঙ্গা নদীতে, তাই মজা হতে পারে। তবে এটা একুরিয়ামে ছিল, সেই হিসেবে মাছটা দেখতে অনেকটা বাজে গন্ধ ছিল,
আমার ভাইয়া এটা খাওয়ার জন্য লাফালাফি করছে।
বাজে গন্ধ। আর দেখার পরে বলতেছে আম্মু এটাকে তাড়াতাড়ি ফেলে দাও। আমি আপনাদেরকে দেখাইলাম, এই যে এখন সব পলিথিনে ভরতেছি, ভরে ফেলে দিব।
আমার ভাইয়ার মাছ খাওয়ার শখ মিটে গেছে।